আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ চারটে বিষয় শেয়ার করব। সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বৃদ্ধা বয়সে সন্তানের বোঝা হতে না চাইলে চারটি বিষয় আপনাকে অবশ্যই যৌবন বয়সে মানতে হবে। এক নাম্বারটি হচ্ছে নিজের জন্য সঞ্চয় করুন, কারণ বৃদ্ধা বয়সে সন্তান আপনাকে দেখবে তার কোনো গ্যারান্টি নাই। নাম্বার দুই, আগে নিজের সম্পত্তি সন্তানদের মধ্যে ভাগ করে দিবেন না, দিলে অবশ্যই আপনি অবহেলিত হবেন। নাম্বার তিন, সন্তানদের উপর কখনোই পুরোপুরি নির্ভরশীল হবেন না, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট অবহেলিত হবেন হবেন এবং সন্তানদের নির্যাতনের শিকার হবেন। চার নাম্বার, আপনার সন্তানকে ছোটবেলা থেকেই একজন সৎ, ধর্মভীরু এবং আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন। তাহলে বাহিরের মানুষের পাশাপাশি আপনি বাবা হন অথবা মা হন, আপনাদের সাথে অবশ্যই সে ভালো আচরণ করবে। একজন বাবা অথবা মা সবসময় চায় তার সন্তান যেন পৃথিবীর সবচেয়ে ভালো সন্তান হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাবা মার দোষের কারণেও সন্তানটা খারাপ হয়ে যায়। তাই বাবা মাকে অবশ্যই সচেতন থাকতে হবে যাতে আপনার সন্তান কখনোই খারাপ হতে না পারে, ভালোভাবে গাইড দিতে হবে। ভালো সন্তান হওয়া মানে শুধু পড়ালেখা বা ভালো হওয়া নয়, ভালো সন্তান মানে মায়ের চোখের জল মুছে দেওয়া, বাবার ক্লান্ত মুখে হাসি ফোটানো। এটি যার ভিতরে আছে সেই ভালো সন্তান।